মোদি বিরোধী বিক্ষোভে ভারত উত্তাল, আসুন জেনে নেই তাদের সর্বশেষ অবস্থা।
বিজেপি শাসনের সবচেয়ে কঠিন সময় পার করছেন ভারতের মোদী সরকার। মোদী প্রশাসনের বেশ কয়েকটি ভুল কূটনৈতিক সিদ্ধান্তের জন্য তারা তাদের সবচেয়ে বড় বাণিজ্যিক বাজার হারানোর পথে রয়েছে। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের অবনতি ভারতের রপ্তানি খাতে মারাত্মক প্রভাব ফেলেছে। বাংলাদেশের সরকার পতনের পর থেকেই ভারত তাদের অন্যতম বৃহৎ রপ্তানি বাজার হারাতে চলেছে। আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনার সরকার ক্ষমতায় টিকে থাকতে ভারতকে সব রকম সহযোগিতা করে এসেছে। কিন্তু গণঅভ্যুত্থানের মুখে হাসিনার সরকারের পতনের পর ভারতের আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শুরু করে দেশের জনতা। ফলে ভারত তাদের অন্যতম বড় বাণিজ্যিক বাজার হারাতে শুরু করে। বাংলাদেশ থেকে ভারত প্রতি বছর প্রায় এক দশমিক ছয় বিলিয়ন বা ষোলোশো কোটি ডলার রেমিটেন্স পেয়ে থাকে। সম্প্রতি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সবাই রাস্তায় নেমেছে, এমনকি ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে এদেশের জনগণ। এতে করে ভারতীয় কৃষকেরা মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। এদিকে পাঁচ আগস্টের পর থেকে ভারতে বাংলাদেশিদের আনাগোনা কমেছে অনেকাংশে। ভিসা সীমিত করার ঘোষণা, চিকিৎসা না দেওয়ার ঘোষণা, গাড়ির যন্ত্রাংশ বিক্রি বন্ধ ঘোষণা, হোটেল ভাড়া না দেওয়া ও দুই দেশের মধ্যে রেলসেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে এর বিরূপ প্রভাব পড়েছে ভ্রমণ ও ব্যবসা খাতে। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশিরা হঠাৎ করে এভাবে ভারত থেকে মুখ ফিরিয়ে নেওয়ায় ক্ষতির মুখে ভারতের পশ্চিমবঙ্গের ব্যবসা বাণিজ্য ও পর্যটন শিল্প। চিকিৎসা ও দর্শনীয় স্থান ভ্রমণের জন্য বেশিরভাগ বাংলাদেশি যান ভারতে। জানা গেছে, বছরে প্রায় চব্বিশ লাখ সত্তর হাজার বাংলাদেশি চিকিৎসা এবং ভ্রমণের জন্য ভারতে যান, যার মাধ্যমে বছরে প্রায় বাংলাদেশ থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা ভারতীয় অর্থনীতিতে যোগ হয়। ভারতের রেমিটেন্স যাওয়ার দিক থেকে বাংলাদেশের অবস্থান চতুর্থতম। এদিকে হঠাৎ করে দেশের অর্থনীতির পতন হওয়ায় চিন্তিত মোদী সরকার। অন্যদিকে মোদীর বিরুদ্ধে রয়েছে বিরোধী মত দমনের মতো গুরুতর অভিযোগ। ভারতের রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ জনগণ অনেকেই রাস্তায় নামতে শুরু করেছে মোদীর বিরুদ্ধে। দিল্লির রাস্তায় রাস্তায় মোদী বিরোধী পোস্টার এঁটে দিয়েছে সেদেশের জনগণ।